আসসালামু আলাইকুম, careerflow ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আগস্ট দুই হাজার পঁচিশ গুরুত্বপূর্ণ চল্লিশটি সাম্প্রতিক সাধারণ জ্ঞান। গণ অভ্যুত্থানের স্মারক দলিলের দফা কয়টি? আটাইশটি। গণ অভ্যুত্থানের শহীদেরা মর্যাদায় ভূষিত হবেন জাতীয় বীর। বর্তমানে গেজেটভুক্ত শহীদ জুলাই যোদ্ধা হলেন আটশো ছত্রিশ জন। জুলাই ঘোষণাপত্র পাঠ করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ। বাংলাদেশে বর্তমানে কারাগারের সংখ্যা সত্তরটি। জুলাই ঘোষণাপত্র পাঠ করা হয় মানিক মিয়া এভিনিউ। জুলাই ঘোষণাপত্র পাঠ করা হয় পাঁচ আগস্ট দুই হাজার পঁচিশ। বিমস্টেকের বর্তমান চেয়ারম্যান দেশ বাংলাদেশ। ব্যাটারি চালিত ই রিক্সা ডিজাইন করে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়। প্রস্তাবিত তৃতীয় মেঘনা সেতুর দৈর্ঘ্য তিন দশমিক এক তিন কিলোমিটার। জনশুমারি ও গৃহ গণনা দুই হাজার বাইশ অনুযায়ী বাংলাদেশে মোট গ্রামের সংখ্যা নব্বই হাজার উনপঞ্চাশটি। এমিরেটাস অধ্যাপক ডক্টর এম শমশের আলী মৃত্যুবরণ করেন তিন আগস্ট দুই হাজার পঁচিশ। বর্তমানে বাংলাদেশের চামড়াজাত পণ্যের সবচেয়ে বড় বাজার যুক্তরাষ্ট্র। বাংলাদেশে প্রথম বায়োমেট্রিক মেটাল ক্রেডিট কার্ড চালু করে ইস্টার্ন ব্যাংক পিএলসি। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশে প্রবাসীদের পাঠানো রেমিটেন্সের পরিমাণ তিরিশ দশমিক তিন দুই বিলিয়ন ডলার। সম্প্রতি ইংলিশ চ্যানেল পাড়ি দেওয়া দুইজন সাঁতারুর নাম মাহফুজুর রহমান সাগর ও নাজমুল হিমেল। বাংলাদেশের উপর যুক্তরাষ্ট্রের চূড়ান্ত শুল্ক হার বিশ শতাংশ। জুলাই গণ অভ্যুত্থান দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে স্মারক ডাক টিকিট অবমুক্ত করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। অদম্য চব্বিশ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অবস্থিত। আন্তর্জাতিক বিষয়াবলী। সম্প্রতি রাশিয়ায় কামচাতকা উপদ্বীপে ভূমিকম্প হয় আট দশমিক আট মাত্রায়। সম্প্রতি যুক্তরাষ্ট্রের উইমেন ইন ডিপ্লোম্যাসি সম্মাননা লাভ করেন বাংলাদেশের আবিদা ইসলাম। ক্যামেরা ছাড়া মানুষ শনাক্তের নতুন প্রযুক্তির নাম হুফাই। ভারতীয় পণ্যে যুক্তরাষ্ট্র শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে পঁচিশ শতাংশ। যুক্তরাষ্ট্রের বাজারে স্মার্টফোন রপ্তানিতে শীর্ষ দেশ ভারত। প্রবাসীদের নিরাপদ রেমিটেন্স সেবা দিতে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করা মানি ট্রান্সফার অ্যাপের নাম নালা। সম্প্রতি বাংলাদেশের দূতাবাস ও ই ভিসা চালু করতে যাচ্ছে দক্ষিণ আফ্রিকা। বর্তমানে ইউনেস্কো ঘোষিত সর্বমোট বিশ্ব ঐতিহ্যের সংখ্যা এক হাজার দুইশো আটচল্লিশটি, বারোশো আটচল্লিশটি। বিশ্বের সবচেয়ে বড় এআই শহর সিঙ্গাপুর। নারী কোপা আমেরিকা দুই হাজার পঁচিশ জিতেছে কোন দেশ? ব্রাজিল। সম্প্রতি চীনের তৈরি যে মানব আকৃতির রোবট পিএইচডি প্রোগ্রামে ভর্তির সুযোগ পেয়েছে তার নাম সুয়ে বা এক। যুক্তরাষ্ট্রে পণ্য রপ্তানিতে বাংলাদেশকে মোট শুল্ক দিতে হবে ছত্রিশ দশমিক পাঁচ শতাংশ। সম্প্রতি এআই ভিত্তিক ইসলামী শিক্ষার যাত্রা শুরু করেছে নাইজেরিয়া। বিশ্বের প্রথম জাতীয় পর্যটন ক্রিপ্টো পেমেন্ট সিস্টেম চালু করেছে ভুটান। সম্প্রতি মশা আকৃতির নজরদারি ড্রোন তৈরি করে চীন। বর্তমানে সর্বাধিক সংখ্যক বিশ্ব ঐতিহ্য স্থান রয়েছে ইতালিতে একষট্টিটি। হিরোশিমা দিবস পালিত হয় ছয় আগস্ট। বিমস্টেকের ষষ্ঠ শীর্ষ সম্মেলনে গৃহীত নতুন পরিকল্পনার নাম ব্যাংকক ভিশন দুই হাজার সম্প্রতি বিশ্বের সবচেয়ে দীর্ঘ ঝুলন্ত সেতু তৈরি করেছে ইতালি। সম্প্রতি থাইল্যান্ড কম্বোডিয়া কম্বোডিয়া সীমান্ত সংঘাত স্থায়ী ছিল পাঁচ দিন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।